Hello friends, welcome back to my channel Tuli deep. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কিন্তু আজকের আমি ভালো নেই। আগের দিন আমি বলেছিলাম যে আমার মেয়ের শরীরটা খুব একটা ভালো নেই, তো ওর ওই কৃমির জন্য ভেবেছিলাম ডিহাইড্রেশন হয়েছে, কিন্তু তারপর আবার দেখলাম যে রক্ত আমাশা হয়েছে, সেটার জন্য ডক্টর দেখালাম। তো ওর ওয়েটটাও একটু কম আছে, তাই ডাক্তার বললো যেন ভিটামিন টিটামিন দিয়েছে, সেগুলো খাওয়াবো যতদিন ওর এই আমাশার অ্যান্টিবায়োটিকটা শেষ হলে তারপরে ওর ভিটামিনগুলো খাওয়াতে পারবো। তা হলো, সেই ডাক্তার দেখিয়ে আসার পর আবার একটা সমস্যা দেখো গাইস, ওর ঠোঁটে হয়েছে। এই যে ওর ঠোঁটে হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো মুখে ব্যথা হলে কেউ খেতে পারে না, ও তো বাচ্চা, ও বলতে পারছে না, কিন্তু ওর কষ্ট হচ্ছে। solution please তোমাদের জানা থাকলে বলো।